আসসালামু আলাইকুম, ভিলেজ এগ্রোতে আপনার স্বাগতম। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন ব্রিধান 48। আজ হচ্ছে ধানের বয়স 6 দিন। তো আমি এসেছি ধানে ঘাস মারার বিষ দিতে, সাথে ইউরিয়া সার। আমি কোন বিষটা ব্যবহার করব সেটা আপনাদের দেখাবো এবং এটা কোন কোম্পানি সেটা আপনাদের দেখাবো। যাই হোক, আজকে আপনাদের কিছু কথা বলে রাখি। যেহেতু ঘাস মারা বিষ দিতে হলে ধানের জমিতে পানি বেশি রাখবেন, প্রথমত এটা। আর যেহেতু আমার পানি এখন আসছে, তো পানি আমার হয়ে গেছে, তারপর একটু বেশি পানি দিচ্ছি এই কারণে যখন ওই বিষটা সারের সাথে মিশ করে দেবো তখন ওই তেলটা আস্তে আস্তে উপরে দেখা যাচ্ছে ঘুরে বেড়াবে। মানে বেশি পানি রাখলে সবচেয়ে ভালো হয়, ঘাসগুলো ডুবে যাবে, মারা যাবে। চলুন আপনাদের আমি যে বিষটা নিয়ে এসেছি ওই বিষটা আপনাদের এখন দেখাবো। আর সাথে ইউরিয়া সার আছে 5 কেজি মতন 1 বিঘা জমিতে। আর আপনারা দেখছেন শিলহা, এটা হচ্ছে ইনতেফা কোম্পানির, এটা হচ্ছে 100 গ্রাম। এর মূল্য হচ্ছে 135 15 টাকা। এটার মূল্য হচ্ছে 115 টাকা। এটা 1 বিঘা জমিতে সম্পূর্ণ দেবেন, এটা ইউরিয়া সার সাথে মিক্স করে দেবেন। তো আমি 5 কেজি মতন ইউরিয়া সার নিয়ে এসেছি। তো এখন আমি জমিতে স্প্রে সারের সাথে মিক্স করে দেব। যেহেতু বেশি সার দেবো না, কারণ আমি ধান লাগানোর আগে সার দিয়েছি, তো আপনাদের দেখাবো। আজ মাঠে প্রচণ্ড বাতাস, হ্যাঁ বাতাসের কারণে কিছু করাই গায়ে বাঁধে। আমার তো জমিতে পানি হয়ে গেছে, তারপর দেখা যাচ্ছে পানি একটু ধরে দিচ্ছি, কারণ যেহেতু আমি বিষ দেবো সেই কারণে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন শিলহা এবং ইউরিয়া সার। তো আমি এখন মিক্স করে দেখা যাচ্ছে সারগুলো ছিটাবো। আশা করি আমার ভিডিওটা যদি ভালোভাবে বুঝতে পারেন, যদি না বুঝতে পারেন তো কমেন্ট করবেন, তো আপনাদের আমি বিস্তারিত জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে।